নাপিত পাড়া নামে এক গ্রামে বাস করত রাখাল। সে ছিল খুবই অসহায় ও গরিব।
রাখাল, শোনো, আজ কতদিন হয়ে গেল তোমার কাছে ধার দেওয়া আমার সেই সামান্য কটা টাকার সুদ সমেত এখন সেটা যে কত হয়েছে তা কি তোমার খেয়াল আছে? আমি তো আর পথের ভিখারি নই যে তোমার জন্য বসে থাকব।
মোড়লমশাই, আপনি তো জানেন এবারের ফসলে তেমন লাভ হয়নি, ঘরে আর কিচ্ছু নেই যে আপনাকে ফিরিয়ে দেব। শুধু আমার সময়টা একটু বাড়িয়ে দিন, আর দু মাস পরই না হয় পুরোটা মিটিয়ে দেব।
সময় আর বাড়বে না, আমার সময় ফুরিয়ে গেছে বুঝলে। কমাস আগে দিয়েছিলাম সামান্য একশো টাকা, আর এখন তার সুদে আসলে হয়ে গেছে হাজার টাকা। এটাই আমার নিয়ম।
হাজার টাকা? এত টাকা আমি কোথায় পাব? আপনি তো বলেছিলেন মাত্র সামান্য কিছু সুদ দিতে হবে। এত অত্যাচার করবেন না মোড়ল, আমার যে সব চলে যাবে।
অত্যাচার? এটা আমার ন্যায্য পাওনা রাখাল। তোমার কাছে যে জমিটুকু আছে আর তোমার ভিটে মাটি সবই এখন আমার নজরে, এসবই এবার আমার হবে।
এই জমিটুকু গেলে আমার পরিবার না খেয়ে মরবে। আপনি আমার বাপ ঠাকুরদার ভিটেটুকু অন্তত রেখে দিন, আমার পায়ে পড়ছে, একটু দয়া করুন।
দয়া মায়া আমি বেঁচে খাই না, এটা শেষ কথা শুনে রাখো। আজ সন্ধ্যার মধ্যে যদি পুরো টাকা পরিশোধ না হয় তবে কাল সূর্য ওঠার আগেই আমার লাঠিয়াল বাহিনী এসে তোমার সব কিছু কেড়ে নিয়ে যাবে।
মোড়ল, দোহাই আপনার, এ কি করছেন? আমার বাঁচান।
রাখাল মনে দুঃখ নিয়ে জঙ্গলের পথ দিয়ে হাঁটার সময় পুরনো বাড়ির দিক দিয়ে যাওয়ার সময় ভূত তার পথ আটকায়।
কি হয়েছে তোমার যুবক? এত মন খারাপ করে গভীর জঙ্গলে কেন এসেছ? তোমার কণ্ঠস্বরে এত হতাশা কেন? তুমি কি কারণে এত দুঃখী?
কে কে কথা বলছে এখানে? আমি কাউকে দেখতে পাচ্ছি না, তবে কণ্ঠস্বরটা যেন বরফের মতো শীতল। এই নিশ্চয়ই এই বনের কোনো অপদেবতা যে আমাকে গ্রাস করতে এসেছে।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি এই বনের রক্ষক। তুমি আমাকে ভূত বলে ডাকতে পারো। তুমি একজন দুঃখী মানুষ, আর আমি দুঃখীদের পাশে দাঁড়াই। তুমি আমার কাছে নির্ভয়ে তোমার দুঃখের কথা বলো।
মোড়ল আমার জীবনটা নষ্ট করে দিল মহাশয়। সামান্য কিছু টাকা ধার নিয়েছিলাম, এখন সুদ আসলে সে পাহাড় প্রমাণ টাকা শোধ করতে বলছে। হয়তোবা কাল সকালেই মোড়ল তার লাঠিয়াল বাহিনীকে পাঠাবে আমার সব কিছু কেড়ে নিয়ে যেতে।
গ্রামের মোড়লের এত সাহস! গরিবের রক্ত চুষে খাওয়ার এই লীলা আমি আর সহ্য করতে পারছি না। মানুষের এমন লোভ আর অত্যাচার দেখে আমারও ভীষণ কষ্ট হয়, কিন্তু তোমার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠিক আছে, তাহলে কাল তার লাঠিয়াল বাহিনীকে আসতে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা তোমার সাথে আছি।
কালকে তাদের এমন মজা দেখাবো, তারা যেন আর কোনোদিন গরিবের উপর অত্যাচার না করে।
আপনি আমার জীবনে আলোর রেখা দেখালেন প্রভু। আপনার এই সাহায্যের প্রতিশ্রুতি আমার শেষ ভরসা। আমি আজই সন্ধেবেলা এই বনের দিকে আসব এবং আপনাকে স্মরণ করব। আমার পরিবারকে আপনিই বাঁচান।
সর্দার, তোমাদের সব তৈরি তো? রাখাল কাল বিকেল পর্যন্ত সময় পেয়েছিল, কিন্তু টাকা সে দেয়নি। আমার নির্দেশ পরিষ্কার, তোমরা আর এক মুহূর্ত দেরি করো না। আজ্ঞে মোড়ল মশাই, আমাদের দল প্রস্তুত, শুধু আপনার শেষ আদেশের অপেক্ষা করছি। গরিব রাখাল কি গতকাল সন্ধ্যায়ও সামান্য কোনো টাকা নিয়ে আসেনি? সেই কি আর টাকা দেবে? ভিখারির বাচ্চা! যাও, এখনই যাও, ওর ঘর থেকে হাঁড়ি, কুড়ি, গরু, বাছুর যা কিছু চোখে পড়বে সব নিয়ে আসবে। ভিটে মাটিটা খালি করে দিতে হবে। সব মানে সব, এমনকি তার থাকার ঘর আর ক্ষেতের ফসলও। আপনার আদেশ পেলে কোনো কিছুই আমরা ছাড়ব না। তাকে কি ভিটে থেকে বের করে দেব? হ্যাঁ সর্দার, সব। এই মোড়লের সাথে বেয়াদবি করার ফল যেন সে ভালো করে বোঝে। এমন কাজ করবে যেন ভবিষ্যতে কেউ আমার কথার অবাধ্য হওয়ার সাহস না পায়। একটা উদাহরণ তৈরি করে দাও। আপনার আদেশ পালন হবে মোড়ল মশাই। রাখালের আর কোনো রক্ষা নেই। আমরা এখনই যাচ্ছি এবং তার সব সম্পত্তি নিয়ে আসছি।
মোড়লের কথা মতো লাঠিয়ালরা রাখালকে বাড়ি থেকে বের করে দিতে আসে।
এই, কে রে তুই? রাখাল কোথায় গেল? মোড়লের হুকুম আছে, এখানে কোনো ঝামেলা করবি না। যা বলছি শোন, ভালোয় ভালোই সামনে থেকে সরে যা।
তুই যাকে খুঁজছিস সে এখন আমার আশ্রয়ে, আর আমি হলাম এই বনের এবং এই নিরীহ রাখালের রক্ষক। আমার সামনে দাঁড়িয়ে তুই কাকে ভয় দেখাচ্ছিস?
ওরে বাবা, এ তো দেখি মানুষ নয়, এ কি সর্বনেশে কাণ্ড ঘটল! এ যে সাক্ষাৎ অপদেবতা! সবাই সাবধান, তোরা পালা, এ একটা সাক্ষাৎ ভূত।
পালাবি কোথায়? তোদের মতো লোভী আর অত্যাচারীদের জন্য এই জায়গাটা শ্মশানের মতো শীতল হবে। যদি ক্ষমতা থাকে তবে আমার সাথে লড়। তোর লাঠি এখন নিজেই তোকে মারবে।
ওগো দয়াময়, আমায় ক্ষমা করুন। আমি নিরুপায় হয়ে মোড়লের হুকুম পালন করতে এসেছিলাম। আপনি আমাদের মেরে ফেলবেন না, আমাদের কোনো দোষ নেই।
রাখাল বড় নিরীহ ও সৎ মানুষ। মোড়লের লোভে আজ তার সর্বনাশ হতে বসেছিল, কিন্তু আমি থাকতে তা হতে দেব না। তোমরা এক্ষুনি এই ভিটে ছেড়ে চলে যাও এবং জীবনে আর কখনো ফিরে এসো না। তোমাদের মোড়লকে গিয়ে একটা কথা স্পষ্ট করে বলে দেবে, সে যেন নিজের সীমায় থাকে। আমার হাতে পড়লে তাকে এমন ভয়ানক শাস্তি দেব যা সে কল্পনাও করেনি। তার সব ঐশ্বর্য মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। শোন লাঠিয়াল, এই নিরীহ রাখালকে এভাবে আর কখনো বিরক্ত করার চেষ্টা করলে এর ফলাফল হবে ভয়ঙ্কর। তোর সমস্ত বাহিনী মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে, তোরা কেউ আর আলো দেখতে পাবি না।
আর আসব না প্রভু, কোনো দিন আর এই পথে পা বাড়াবো না। মোড়লকে আপনার বার্তা অবশ্যই দেব। আমরা আর জীবনে রাখালের দিকে ফিরেও তাকাবো না। আমাদের ছেড়ে দিন।
যাও, এখনই চোখের সামনে থেকে দূর হও। আর মনে রাখবে, আমার চোখ সব সময় তোমাদের ওপর থাকবে। মোড়ল যদি তার স্বভাব না বদলায়, তবে আমি একদিন তার কাচারি ঘরে যাব।
লাঠিয়াল ভূতের ভয় পেয়ে মোড়লকে সব কথা খুলে বলে।
কি হলো সর্দার, এত তাড়াতাড়ি ফিরলি কেন? রাখালের জিনিসপত্র কই? সামান্য এক ভিখারিকে জব্দ করতে তো এত সময় লাগার কথা নয়। সব সম্পত্তি নিয়ে আসতে পারলি না কেন? মোড়ল মশাই, আমরা আর পারছি না, আমাদের সব শেষ। আমরা রাখালের বাড়ির উঠোনে যেতে পারিনি, সেখানে এক ভয়ঙ্কর ভূত দাঁড়িয়েছিল। ভূত? কিসের ভূত? তুই কি নেশা করে এসেছিস? সাহস করে আমার সাথে মিথ্যা বলছিস? টাকা পয়সা নিতে পারিসনি বলে এখন গাঁজাখুরি গল্প শোনাচ্ছিস? তোদের সাহস এত বেড়ে গেল? বিশ্বাস করুন, সে দেখতে ছিল আগুনের গোলার মতো। সে আমাদের লাঠি ফেলে দিতে বাধ্য করেছে। সে স্পষ্ট বলেছে রাখাল এখন তার আশ্রয়ে আছে, আর তাকে জ্বালাতন করলে পরিণাম হবে ভয়ঙ্কর। কি বলছিস এসব? সে কি আর কিছু বলেছে? আমার সম্পর্কে কোনো কথা বলেছে? ভালো করে বল, কোনো কথা যেন বাদ না যায়। হ্যাঁ মোড়ল মশাই, সে আপনাকে বিশেষ করে সাবধান করে দিয়েছে। বলেছে আপনি যেন নিজের সীমায় থাকেন, নয়তো সে নিজেই আপনার কাছারি ঘরে এসে আপনাকে শাস্তি দেবে। ওরে বাবা, এ কি বিপদ ডেকে আনলাম! এ তো দেখছি আমার জীবনের শেষ। এই টাকার জমি জমার লোভে এখন আমার প্রাণ যাবে। রক্ষা কর। মোড়ল মশাই, আমাদের বাঁচান। ওই রাখালের টাকা পয়সার কথা ভুলে যান, আপনিও ওর ভিটের দিকে আর তাকাবেন না। এবার যদি আবার যাই তবে আমাদের মরতে হবে।